নাম কি? তোর নাম জিজ্ঞেস করছি ওকে। হ্যাঁ, হাসিনা পারভিন। কোন স্কুলে পড়িস? হ্যাঁ, কোন ক্লাস? হ্যাঁ, তোর নাম কি? হ্যাঁ, কোন ক্লাসে পড়িস? পড়ে। কোথায় ডিএম? কোথায়? জেলা পরিষদ।
উদ্বোধন হচ্ছে গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যমুনা হাপলাডাঙ্গির উপর কংক্রিট বক্স সেতুর সঙ্গে সংযোগকারী রাস্তা নির্মাণ। জোরে হাততালি চাইছি সকলের কাছ থেকে। গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় গ্রাম লাইব্রেরি থেকে মুশফিকুর হাটখোলা পর্যন্ত ঢালের অধীনে পাথারপাড়া হইতে মুশকিপুর পর্যন্ত পেভার ব্লকের রাস্তা নির্মাণ। জোরে হাততালি চাইছি। উদ্বোধন হচ্ছে পুন্ডারি গ্রাম পঞ্চায়েতের।
ওইটা এমএলএ কে, মন্ত্রীকে জানিয়ে দেবেন, আমরা দেখব। করব। তার মধ্যে একটি ব্রিজ, সেই ব্রিজটি করতে খরচ হয়েছে আমাদের এক কোটি উনষাট লক্ষ টাকা। একটি রাস্তা হয়েছে, তার জন্য খরচ হয়েছে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। আরো এই বিধানসভা কেন্দ্রে আমরা আরো পাঁচটি রাস্তা করছি। তার আজকে কিন্তু শিলান্যাস না, ডিএম সাহেব বললেন যে শিলান্যাস, আমাদের দপ্তরে আমরা কখনো শিলান্যাস করি না। আমরা যেটা করি কাজের সূচনা করি, অর্থাৎ আমাদের অর্থ বরাদ্দ হয়েছে, তাতে টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পরে আমরা যারা কাজ করবে তাদেরকে সেই এজেন্সিকে ওয়ার্ক অর্ডার দিয়েছি। এখন জাস্ট আজকে কাজটা শুরু হচ্ছে। এইরকম পাঁচটা রাস্তার কাজ হচ্ছে। আজকে এই উদ্বোধন এবং শুভ সূচনা এই দুটো মিলে, অর্থাৎ দুটো উদ্বোধন পাঁচটার শুভ সূচনা, এই মিলে খরচ হচ্ছে এগারো কোটি সাতাশ লক্ষ টাকা।
আপনারা খুশি হবেন, গত তিন বছরে আমরা আপনাদের এই জেলার জন্য খরচ করেছি আমাদের দপ্তর থেকে দুশো একুশ কোটি টাকা, প্রায় দুশো বাইশ কোটি টাকা। তার মধ্যে সাত কোটি একান্ন লক্ষ টাকা শুধুমাত্র আপনাদের বিধানসভা কেন্দ্রের জন্য খরচ করা হয়েছে। তার জন্য পুরোটাই কৃতিত্ব আমাদের সহকর্মী মন্ত্রী বিপ্লব মিত্রের। তিনি যে প্রকল্পগুলো আমাদের কাছে দিয়েছেন সেই প্রকল্পগুলো ধরে ধরে যতটা সম্ভব আমরা এই এলাকার উন্নয়নমূলক কাজগুলো করবার চেষ্টা করেছি, তার ফলে এই টাকা আমাদের ব্যয় হয়েছে। আমরা কথা বারবার বলি যে আর্থিক সমস্যা আমাদের আছে। যতগুলো বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে এমন এমএলএ আছেন যারা প্রতিনিয়ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যোগাযোগ রাখেন, তাদের সমস্যাগুলোর কথা বলেন। বাকিরা কেউ তারা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যোগাযোগ রাখেন না, তাদের সমস্যার কথা বিধানসভার ভেতরে বলেন না, তারা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রীর সাথে কথা বলেন না যে তাদের কি কাজের প্রয়োজন আছে। তারপরেও কিন্তু সেই সব বিধানসভা এলাকায় আমরা উন্নয়নমূলক কাজ করি করি এই কারণে যে সেখানকার মানুষের প্রয়োজন আছে, সেখানকার মানুষের সমস্যা আছে, সেই সমস্যাগুলো দূর করবার জন্য কাজের প্রয়োজন। আমরা মানুষকে দেখে কাজ করি, কোনো এমএলএ বা কোনো দলকে দেখে কাজ করি না। এর মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয়। আজকে বড় সমস্যা বাংলার, ভারতবর্ষেরও বটে। যে বিশেষ করে বাংলার কথা বলবো, যে এখানে যারা বিরোধী দলে আছেন তারা আমাদের ভুলগুলোকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করেন না। তারা বলেন না যে আমাদের গাফিলতিটা কোথায়, আমাদের খামতিটা কোথায়, যেটা আমরা সংশোধন করে আগামী দিনে উন্নয়নের কাজটাকে বাড়িয়ে দেব। তারা একটাই কথা বলেন যে ধর্ম, ধর্মের সুরসুরি দিয়ে তারা তাদের যে উদ্দেশ্য সেটাকে হাসিল করতে চান। আমরা বলি যে এই যে ব্রিজটা হলো বা এই যে রাস্তা হলো, এই রাস্তা দিয়ে হিন্দু হাঁটবে না মুসলমান হাঁটবে সে তো যার যেমন প্রয়োজন সে হাঁটবে, গোকর্ণের মানুষ হাঁটবে, হিন্দু মুসলমান সেটা দেখে এই ব্রিজটা করা হয়নি বা রাস্তাটা করা হয়নি, ভবিষ্যতেও হবে না।
চাঙা হবে, কারণ সেই টাকাটা মায়েদের হাতে যে টাকাটা, সেই টাকাটা ঘুরে ফিরে বাজারে আসবে। বাজারে যত টাকা নগদ টাকা ঘুরবে, বাজার তত শক্তিশালী হবে। পুরুষদের দেননি, কেন দেননি এটা কেউ কিছু মনে করবেন না, কারণ আমাদের পুরুষদের মধ্যে এমন অনেক মানুষ আছেন, সবাই নয়, এমন অনেক মানুষ আছেন যাদের হাতে কাঁচা পয়সা পড়লে সন্ধ্যাবেলা তার পা দুটো টলবে, সোজা হয়ে তিনি হাঁটতে পারবেন না। বা হঠাৎ করে বড়লোক হবার জন্য যত টাকা সরকার তাকে নগদ টাকা দেবে তত টাকার লটারির টিকিট কেটে বসবেন। মা বোনেদের সেই টাকা দিলে তাদের পা টলবারও সুযোগ নেই। মা বোনেদের হাতে নগদ টাকা দিলে তারা লটারির টিকিট কেটে বড়লোক হওয়ারও চেষ্টা করে না। তারা ওই টাকা দিয়েই ছেলে মেয়ের পড়াশোনা করবার জন্য টিউশনের মাস্টারমশাইয়ের হাতে টিউশনের টাকা দেন, ছেলে মেয়ে অসুস্থ হলে ওষুধের দোকান থেকে ওষুধ আনেন, এমনকি স্বামীর যদি কোনোদিন কোনো রোজগার না হয় তাহলে বাজারের পয়সাটাও মা বোনেরা সেই টাকার থেকে দেন। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের হাতে টাকা দেওয়ার বন্দোবস্ত করেছেন। হাজার টাকায় কিছু হয় না।
কাজের শিলান্যাস এবং উদ্বোধন করলেন, কি বলবেন, কতটা এগিয়ে যাচ্ছে রাজ্য সরকারের উন্নয়নমূলক?
আমরা তো আমি তো বললাম ওখানে যে আমরা গত এই তিন বছরে অর্থাৎ তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ শুধুমাত্র এই বিধানসভা কেন্দ্রে ষাট কোটি টাকার উপর কাজের আমরা মানে হাত দিয়েছি। ইতিমধ্যে কিছু কাজ হয়ে গেছে, বাকি কাজ আমাদের যে টার্গেট ডিসেম্বর মাসের মধ্যে সব কাজ আমরা শেষ করব।
বলো, ওইটা বলো। আমাদের দক্ষিণ দিনাজপুরের যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একমাত্র উপাচার্য ছাড়া আর কোনো স্থায়ী পদ নেই। এই বিষয়ে কি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কিছু ভাবছে?
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তো ব্যাপার না, ওটা ওটা শিক্ষা দপ্তরের ব্যাপার।
আর স্যার বলছিলাম যেটা জেলার পর্যটন, আমাদের এই হরিরামপুরেই বহু ইতিহাস বিধৃত জায়গা আছে, সেইগুলোকে নিয়ে।
এগুলো বিপ্লব বাবুকে বলবো যে পর্যটন মন্ত্রীর সাথে কথা বলতে, সমস্যা যদি কিছু থাকে সেগুলোকে দূর করে যাতে পর্যটনের নেটওয়ার্কের মধ্যে এটাকে আনা যায় তার বন্দোবস্ত।
আপনি কেন্দ্রের কথা বললেন যে কেন্দ্রের টাকা আসছে না, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমাদের যেগুলো ন্যায্য পাওনা আছে সেগুলোকে আটকে রাখাটা খুব মানে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। যেমন জিএসটি তার ফিফটি পার্সেন্ট টাকা সময় মতো আমরা পাই না, একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, রাস্তার যে টাকা সেই টাকাও বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের টাকার থেকে খরচ করে সেগুলো হচ্ছে, অথচ সেই রাস্তা তো ব্যবহার করছে কেন্দ্রের অনেক সংস্থাও তো সেই রাস্তা ব্যবহার করছে, কিন্তু সেই টাকা আমরা পাচ্ছি না।
কি মনে হচ্ছে, এ, কেন্দ্রের যদি টাকা আসতো তাহলে কি গ্রাম বাংলায় আরো উন্নয়ন করা যেত?
হ্যাঁ, ও স্বাভাবিকভাবে এই টাকা না বাকি থাকার পরেও যখন এত উন্নয়নমূলক কাজ হচ্ছে, সেই টাকা তো আমরা বলছি তার ফিফটি পার্সেন্ট টাকাও যদি আমাদের কাছে চলে আসে, অনেক সমস্যার আমরা সমাধান করে ফেলতে পারব।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্তশত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার অংশ সমাধান। পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন। বারো ও তেরোই জুলাই সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন eight six nine seven six seven zero double eight six এই নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata. New Radha Gobinda Bastralaya, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.